হ্যালো মিষ্টি বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সবাইকে গুড মর্নিং। এই দেখুন আমার পুকু এখন ব্রাশ করছে, ওর খুব চোখ উঠেছিল আর বড় বেরিয়েছে। তা চলুন, আজকের যদি মিনি ব্লগটা সবার ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবেন, আর প্লিজ একটু সাবস্ক্রাইবারটা করে দেবেন। তা আজকে ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে আমাদের বিবাহবার্ষিকী, 14 বছর পূর্ণ পেল। আর এই দেখুন যার বিবাহবার্ষিকী সে হচ্ছে এখন কোদাল কোপাচ্ছে, মানে দুপুরবেলা হয়ে গেছে, আমার সব কাজবাজ গুছানো হয়ে গেছে। ওরা হচ্ছে এখন দুই ভাইতে মিলে গাছ লাগাবে, ওখানে সবজি লাগাবে, সেই জন্য কোপাচ্ছে। আর এই যে আমি স্নান টান করে এখন রেডি হয়েছি। তা চলুন কন্টিনিউ করি। এখন সন্ধেবেলা আমার বড় ছেলে খুব জোর জবরদস্তি করে প্রচুর বন্ধু বান্ধবদের নিয়ে এসছে আর এই কেকটা কিনে নিয়ে এসছে। তা কেমন হয়েছে কেকটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরা সব ঠিকঠাক করছে। তা চলুন, এই যে বাচ্চা কাচ্চাগুলো সবাই এসছে আমাদের বাড়িতে। আর আজকের মেনু ছিল আমার বড় ছেলের তরফ থেকে লুচি আর আলুর দম, সেটা আর করা হয়নি। আর এই যে আমি আর ওর বাবা কেক কাটছি। আর দেখুন কি বদমাশি, সব কিছু নিয়ে এসছে ওরা, খুব হই হুল্লোড় করেছে, ছোট মানুষ, ওর জন্য ভালো লাগছে, ওরা আনন্দ ফুর্তি করছে ওদের। তো চলুন সবাই খাওয়া দাওয়া করে নেবে, এর মধ্যে হয়ে গেছে। আমি ওদিকে ওদেরকে বারণ করছি স্প্রেটা করতে, কিন্তু এই যে মানে কে কে করছে। আর আমার ছোটো তো চেঁচাচ্ছে স্প্রেটাকে দেখে প্রচণ্ড, ওর দাদা কী করছে না করছে, আর ওর বড় মা দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে, সবাই করছে। তা খাওয়া দাওয়া করি, তো ওদেরকে খাইয়ে দাইয়ে দিয়েছি, আর কোনো ভিডিও করিনি। এই যে লুচি আলুর দম আর একটা মিষ্টি, এই মিষ্টিটা নিয়ে এসছে ওর বড় মা। মিষ্টি নিয়ে আমি এখন বসছি, সবাই খেয়ে দিয়ে চলে গেছে। তো চলুন আমিও খাওয়া দাওয়াটা শেষ করি। তাহলে আজকের মতন গুড নাইট, বড়োদেরকে প্রণাম এবং ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আজকের মতন বিদায়। দেখা হবে নেক্সট ব্লগে।